দিন দিন নারী ব্যবসা বেড়েই যাচ্ছে। সম্ভবত ব্যবসার বাজারে নারী একমাত্র পণ্য যা চিত্তাকর্ষক তো বটেই, সর্বত্র ব্যবহারযোগ্য। দেহ ব্যবসার পাশাপাশি নারী প্রতারক চক্র নিয়েও এখন বেশ ঘটনা শোনা যায়। আমাদের বর্তমান সমাজে এসব ঘটনা এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নারী প্রতারক চক্রের ফাঁদে পড়ে নিঃস্ব মানুষের সংখ্যা বেড়েই চলছে। এসব নারী প্রতারকরা খুবই ভয়ঙ্কর। তারা ব্ল্যাকমেলিং এর পাশাপাশি মারধরও করে ভুক্তভোগীকে। টাকা দিতে অস্বীকার করলে মারধর পর্যন্ত করা হয়। এদের তুলনায় পুরুষ প্রতারকেরা কিছুই নয়। প্রতারক চক্রের মূল টার্গেট প্রবাসীরা। এছাড়া ব্যবসায়ী, শিক্ষার্থী সহ সম্পদশালী নানা পেশার মানুষ প্রতারণার শিকার হচ্ছেন নারী প্রতারকের। অভিনব কৌশলে প্রতারণা করে এই নারী প্রতারকেরা। সুন্দরী নারী দিয়ে তৈরি করা হয় ফাঁদ। সেই ফাঁদে পড়ে সর্বস্ব হারাতে হয় ভুক্তভোগীদের। নারীরা নিজেদের বড় ব্যবসায়ী হিসেবে পরিচয় দেয়, আবার কখনো ব্যবসায়ী শিল্পপতির মেয়ে, ভাগ্নি হিসেবে দাবি করে। চলাফেরাও করে দামি গাড়িতে, পোশাকে চলনে থাকে অভিজাত্যের ছাপ। তারা ঘন ঘন বাসা পাল্টায় যাতে কেউ সন্দেহ করতে না পারে, সেজন্য এক জায়গায় বেশি দিন থাকে না। তাদের টার্গেট বিত্তশালীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সখ্য গড়ে তোলে, মোবাইল ফোন নাম্বার সংগ্রহ করে যৌন উত্তেজক কথা বলে, বশে আনার জন্য নানা কৌশল অবলম্বন করে। লোভ দেখানো হয় একান্ত আপন করে পাবার। আয়োজন করা হয় ঘরোয়া পার্টি, আমন্ত্রণ জানানো হয় টার্গেট করা ব্যক্তিদের। সেখানে ইয়াবা মদের আসর বসানো হয়। টার্গেট করা ব্যক্তিকে নেশার জালে ফেলে তারা তাদের প্রকৃত পরিচয় দেয়। মূলত তারা প্রতারক চক্র, একজন নয়, একাধিক নারী এসব প্রতারক চক্রে কাজ করে। নেশায় মত্ত থাকা পুরুষদের বিবস্ত্র করে ছবি তোলে, বিছানায় নিয়ে আপত্তিকর অবস্থায় ভিডিও ধারণ করে। অনেক সময় গোপন ক্যামেরায় দৃশ্য ধারণ করা হয়। ধারণ করা এসব ভিডিও ও ছবি দেখিয়ে পরে ভুক্তভোগীর সঙ্গে করা হয় নানা প্রতারণা। এসব দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দেওয়ার হুমকি দিয়ে হাতিয়ে নেওয়া হয় বিপুল পরিমাণ অর্থ। আবার এমন প্রতারক চক্র আছে যারা পাত্রপক্ষ সেজে এসে মিথ্যা বুঝিয়ে মেয়েকে বিয়ে করে নিয়ে যায়, পরে জোরপূর্বক ব্যবসায় লিপ্ত করায় বা মোটা অঙ্কের টাকা পয়সা হাতিয়ে নেয়। অনেক পরিবার ভালোভাবে খোঁজখবর না নিয়ে অর্থলোভে মেয়েকে সেসব প্রতারক চক্রের সাথে বিয়ে দিতে রাজি হয়ে যাচ্ছে, তারপরে সর্বহারা হচ্ছে। এসব প্রতারণার পাশাপাশি অভিনব কায়দায় বেড়েই চলছে মিথ্যা নারী নির্যাতন মামলা দিয়ে প্রতারণা। নারী নির্যাতনের মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে ব্যবসায়ীদের জিম্মি করে এক শ্রেণীর প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এ সকল প্রতারকরা দেশের বিভিন্ন স্থান হতে পতিতাদের এনে ভুয়া নাম ঠিকানা ব্যবহার করে ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলে তাদের সর্বস্ব কেড়ে নিচ্ছে। পরহেজগারদের জন্য বোরখা পরা, উদারপন্থী যুবকদের জন্য স্কিন টাইট তরুণী ও বয়স্ক পাত্রের জন্য ডিভোর্সি মহিলা, সব বয়সী ও সব পেশার লোকজনদের জন্যই কনে আছে তাদের কাছে। আরও আছে লন্ডন, আমেরিকা, কানাডা ও সুইডেন প্রবাসী অপূর্ব সব সুন্দরী। তাদের যেমনি রূপ তেমনি যোগ্যতা, অভাব নেই চাকরি, গাড়ি ও বাড়ির। চাইলেই বিদেশ পাড়ি দিতে পারেন সহজেই, জয় করতে পারেন রাজ্যসহ রাজকন্যা। এমন লোভনীয় চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে যারাই গেছেন তাদের আস্তানায়, তারা ফিরেছেন নিঃস্ব হয়ে। চলুন দেখে নেওয়া যাক এমন কিছু প্রতারণার ঘটনা। নাম্বার ওয়ান, রাজধানীর উত্তরা তেরো নম্বর সেক্টর থেকে ধরা পড়ে এক ভয়ঙ্কর নারী প্রতারক। নাম সাবিয়া সানি ওরফে সাবিয়া ওরফে তানিয়া। ঢাকায় এসেছিলেন নায়িকা হতে। সিনেমার নায়িকা হতে না পারলেও অভিনয়টা শিখে নিয়েছেন ভালোভাবে। কখনো সাদিয়া, কখনো তানিয়া নামে অভিনব কৌশলে ছদ্মবেশে ঢুকে পড়ে রাজধানীর বিভিন্ন ফ্ল্যাটে। যে মানুষটি বাসায় উপস্থিত তার পরিচয় দিয়ে শুরু করে আলাপচারিতা। কখনো বাসায় ঢোকেন ভাইয়ের বিয়ের দাওয়াত দিতে, কখনো বিদেশ থেকে আনা অর্থ গচ্ছিত রাখতে। মাত্র কয়েক মিনিটের কথার জাদুতে আচ্ছন্ন করে হাতিয়ে নেয় দামি দামি গহনা সহ লাখ লাখ টাকা। তানিয়া প্রবাসী ও ব্যবসায়ীদের সাথে বিভিন্ন সময় সখ্যতা গড়ে তুলে নিজেকে কখনো ডাক্তার, কখনো নায়িকা হিসেবে পরিচয় দিত। দীর্ঘদিন পরিচয়ের সূত্রে বিশ্বস্ততা অর্জনের পর প্রবাসী ও ব্যবসায়ীদের বাসায় যেত। বাসায় অবস্থানকালে কৌশলে পানি খেতে চেয়ে অথবা গল্পের ফাঁকে বাসা থেকে টাকাসহ অন্যান্য মূল্যবান জিনিসপত্রাদি হাতিয়ে নিয়ে পালিয়ে যেত। নাম্বার টু, নোয়াখালীতে নারী প্রতারক চক্রের ফাঁদে পড়ে নিঃস্ব মানুষের সংখ্যা বাড়ছে। ভুক্তভোগীরা বলছেন, টাকা আদায়ের কৌশল হিসাবে মানবিক আবেদনের মতো স্পর্শকাতর বিষয়গুলো বাদ যাচ্ছে না। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির জালে সম্প্রতি ধরা পড়ে নারী প্রতারক চক্রের সদস্যরা। জিজ্ঞাসাবাদে প্রবাসীদের ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেওয়ার কথা স্বীকার করে চক্রের এক তরুণী। পুলিশ বলছে, নোয়াখালীতে সক্রিয় এমন একাধিক প্রতারক চক্র আছে। এসব চক্রের সদস্যরা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে শুরুতে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে, পরে ব্যক্তিগত ছবি, ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখানো সহ নানা কৌশলে টাকা আদায় করে। নাম্বার থ্রি, একটি গোয়েন্দা সূত্র জানিয়েছে, বেশ কয়েক মাস ধরে একটি চক্র সমাজের বিত্তশালী লোকেদের টার্গেট করে প্রতারণা করছিল। নারী দিয়ে ফাঁদ তৈরি করে অনেককে করেছে সর্বশান্ত। গোপনে ধারণ করা ভিডিও প্রতারক চক্রের কাছে থাকায় মানসম্মানের ভয়ে মুখ খুলে তারা কেউ কিছু বলতে পারছিল না। আবার অন্যদিকে দিনের পর দিন প্রতারক চক্রকে টাকা দিতে হয়েছে। একাধিক ব্যক্তির কাছ থেকে এরকম অভিযোগ আসার পর গোয়েন্দারা এ নিয়ে কাজ শুরু করে, কিন্তু কিছুতেই এই প্রতারক চক্রকে আটক করা যাচ্ছিল না, কারণ তারা একই ঠিকানায় বেশি দিন থাকে না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ফাঁকি দিতে একটি বাসায় কিছু মানুষের সঙ্গে প্রতারণা করে অন্যত্র চলে যায়, তাই তাদের অবস্থান শনাক্ত করা বেশ কঠিন হয়ে পড়ে। এরকম নানা অভিযোগ আসার পর গোয়েন্দা পুলিশের কয়েকটি টিম প্রতারক চক্রকে আটকের জন্য কাজ শুরু করেন। তাদের ফাঁদে বাদ যায়নি রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী ও প্রবাসী। কৌশলের সখ্য বাড়িয়ে তাদের বাসায় এনে প্রতারণা করা হতো। তাদের পরিকল্পিত সবকিছু ঠিকঠাক মতো করে ভয়ভীতি দেখিয়ে ভুক্তভোগীর স্বজনদের কাছে ফোন দিয়ে আদায় করত বিপুল পরিমাণ টাকা। গোয়েন্দা কর্মকর্তা আর আনোয়ার বলেন, এখন পর্যন্ত তারা অন্তত শতাধিক মানুষের সঙ্গে এরকম প্রতারণা করেছে। একই দিনে একাধিক ব্যক্তির সঙ্গে এরকম প্রতারণা করেছে বলে অভিযোগ আছে। হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। নাম্বার ফোর, ফেসবুকে বন্ধুত্ব করে প্রতারণার ফাঁদ তৈরি করছে একটি নারী চক্র। উচ্চ বিবাহিত কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া অবিবাহিত পুরুষদের ফাঁদে ফেলে তারা হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের অর্থ। এক শ্রেণীর নারী প্রতারক চক্র। সম্প্রতি মোহাম্মদপুর থেকে এমন একটি চক্রের হোতাসহ দুজনকে আটকের পর বেরিয়ে আসে এসব তথ্য। প্রতারণার শিকার এমন একজন বলেন, সে আমাকে নিয়ে ছবি তোলায় ব্যস্ত হয়ে গেল। এরপর সে আমার এইসব ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে লাগলো। শুধু তাই না, টাকা হাতিয়ে নেওয়ার মামলারও আশ্রয় নেয় চক্রটি। পরে অর্থ লেনদেনের মাধ্যমে আপোষ করে নেয় তারা। প্রতারক চক্রটির বিরুদ্ধে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে বলে জানান পুলিশ। তাই এই ধরনের প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে অপরিচিত কারোর সাথে ফেসবুকে বন্ধুত্ব করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। নাম্বার ফাইভ, কানাডায় লোক পাঠানোর নামে এক তরুণীর বিরুদ্ধে অভিনব প্রতারণার অভিযোগ পাওয়া গেছে। মনিকা আক্তার নামের ওই তরুণী কানাডার জাল ভিসা ও কাগজপত্র তৈরি করে সৌদি প্রবাসী এক তরুণের কাছ থেকে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে। নিজের জমানো ও শেষ সম্বল হিসেবে ঢাকার বসিলার একখণ্ড জমি বিক্রি করে সেই টাকা দেওয়ার পর এখন নিঃস্ব হয়ে পথে বসার উপক্রম হয়েছে মামুনুর রশিদ নামের ওই তরুণের। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, মনিকা আক্তার বিদেশে লোক পাঠানোর নামে একটি প্রতারক চক্র গড়ে তুলেছে। মনিকা নিজের প্রতিষ্ঠানের পরিচয় দিলেও কোনো গ্রাহককে নিজ কার্যালয়ে নিয়ে যান না। পল্টন এলাকার বিভিন্ন রেস্টুরেন্টে বসে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যোগাযোগের মোবাইল নাম্বার বন্ধ করে দেয়। এমনকি ঘন ঘন বাসাও পাল্টিয়ে আত্মগোপনে চলে যায় মনিকা। নাম্বার সিক্স, মিথ্যে পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ এক নারীর বিরুদ্ধে। তিনি নিজে পঞ্চম শ্রেণী পাশ হলেও প্রচার করতেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পাশ করে এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত। ইংরেজিতে অনর্গল কথা বলার কাজটিও রপ্ত করেছেন ভালোভাবেই। এসব পরিচয়ে তিনি অগণিত পুরুষকে ফাঁদে ফেলে বিয়ে করে কথিত স্বামী ও তাদের স্বজন ও বন্ধুদের কাছ থেকে চাকরি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রলোভন দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। ছত্রিশতম বিসিএস ক্যাডার শাহনুর আক্তারের নামের সঙ্গে মিল রেখে শাহনুর রহমান সিক্ত নামে তিনি প্রতারণা করছিলেন। এরই মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুই সাবেক শিক্ষার্থী, একজন ব্যবসায়ী ও অপরজন শিক্ষক, অন্তত বারো জনকে বিয়ের ফাঁদে ফেলার তথ্য পাওয়া গেছে। তিনি ফেসবুকে বিশ্ববিদ্যালয়ের তিন থেকে চার হাজার ফ্রেন্ড গড়ে তোলে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের ইউনিয়নে সে অংশগ্রহণ করতেন। এভাবে তিনি জাহাঙ্গীরনগরের বাইশটি ব্যাচের সাবেক শিক্ষার্থীদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেন। পরে তার স্বামীর আত্মীয় স্বজনদের চাকরি দেওয়ার নামে সাত লাখ টাকা ও দশ লাখ টাকার স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়। এছাড়া একজন আত্মীয়কে ক্যাডেট কলেজে ভর্তির নাম করে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের অর্থ।
এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পঁয়ত্রিশ ব্যাচের এক শিক্ষার্থীকেও প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে তার সর্বস্ব হাতিয়ে নিয়ে সটকে পড়েন। নাম্বার সেভেন, এক ভয়ঙ্কর নারীর ফাঁদে পড়া যুবক নুরুল ইসলাম। পেপারে পাত্র চাই, পাত্রীর খরচে পাত্রকে কানাডা নিয়ে যাওয়া হবে এবং আর্থিক খরচ সম্পূর্ণ পাত্রীপক্ষের, এমন বিজ্ঞাপন দেখে তিনি পত্রিকায় দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলেন পাত্রী সানজিদার সঙ্গে। সে প্রথমেই জেনে নেয় তার পেশা আর চাকরি খুঁজছে কিনা, প্রবাসী পাত্রী বিয়ে করে বাইরে যাওয়ার ইচ্ছে আছে কিনা। এমন প্রস্তাবে দিশেহারা হয়ে পড়েন তিনি। বিয়ে করে বাইরে যেতে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে রাজি হন। প্রতারক চক্র তার পছন্দ মতো কনে সাজায়। বিয়ের খরচ, শাড়ি, স্বর্ণালঙ্কার, পাসপোর্ট, ভিসা ও এয়ার টিকিট বাবদ চার থেকে পাঁচ লাখ টাকা নগদ নিয়ে নেয়। এরপর আয়োজন করে ভুয়া বিয়ের। কেউ মেয়ের চাচা, কেউ মেয়ের পিতা সাজে, আবার কেউ কাজী সেজে বিয়ে পড়িয়ে দেয়। কিন্তু এক বা দুই দিনের মাথায় লাপাত্তা হয়ে যায় প্রবাসী স্ত্রী। স্ত্রীর মোবাইল ফোনে কল করে বন্ধ পান স্বামী। বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন। নারী প্রতারক বা পুরুষ প্রতারক, এদের আমরা প্রায়শই দেখতে পাই। পুরুষ শাসিত সমাজে পুরুষ প্রতারক মেনে নেওয়া যায়, কিন্তু এই কাজে নারীরা এখন তার থেকেও এগিয়ে। অপরাধ জগতে এসব নারীদের আনাগোনা বাড়ছে। অনেক সময় এসব নারীরা প্রতারণার নামে নিতান্তই বাধ্য হয় পেটের দায়ে, আবার অনেকেই ইচ্ছাকৃতভাবে টাকার লোভে। এসব নারী প্রতারকদের হাত থেকে বাঁচতে সতর্ক থাকুন, অপরিচিত সম্পর্ক তৈরিতে সাবধানতা রাখুন।
ও মা গো মা, আমার আসতে যেই একটু দেরি হয়ে গেছে অমনি নালিশ করতে বসে পড়েছো।
কি বলছিস ছোট? এই কথা আমাকে কখন বললা?
উল্টা দিকে, উল্টা দিকে ঝাইলা ধরতে টেকো। আমি তো কিছুই আর দেখতেই পাচ্ছি না, সবকিছু হঠাৎ কেমন দেখে যাবো আমি, এই তো রাস্তায় খুঁজে পাচ্ছি না। ভাগ ভাগ টেকো ভাগ। ওমা,
ঠিকই তো, আমার মাথা ভর্তি একরাশ কালো চুল, আমার এত সুন্দর রূপ কিভাবে হলো এসব?
গিলি গিলি ঝিলিমিলি পরে এসো এক্ষুনি।
ও মা গো মা, আমি আবার কোথায় গেলাম?
ওম ফট বোম ফট, এসে পড়ো ঝটপট।
কিছু তো দেখতেও পাচ্ছি না। কেউ পানি দাও, পানি পানি, আগুন নিভাও কেউ।
দাঁড়াও দাঁড়াও, এই পাগলটাকে একটু থামিয়ে নি।
ও মা, এটা কি ল্যাংড়া? আমার মাথা ঘোরাচ্ছে। ও মা গো, মা গো, বাঁচাও।
আমাকে ধরো না, আমি তোমার ভালোর জন্য এনেছিলাম।
আমি আসছি টেকো, আমার স্বামীর ঘরে, আমার কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন, অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই প্রতারক নারীদের সম্পর্কে সতর্ক করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।